এসএসসির বিষয়টা যে সংক্রান্ত, আমি তার মধ্যে ঢুকতে চাই না, কিন্তু যেহেতু এটা নিয়ে রাজনীতি হচ্ছে সেজন্য একদম খুব স্পষ্ট করে বলতে চাই, যেখানে এই বিশ হাজার চাকরি সুপ্রিম কোর্টের রায় চলে গেছে, এবার সিপিএম এর আইনজীবীরা, বিজেপির কিছু লোক, তারা এই চাকরি খাওয়ার রাজনীতিটা তারা করেছে, তারা আদালতে গিয়ে চাকরি খেতে চেয়েছে, যার জন্য সিপিএম এর আইনজীবীদের ভূমিকায় একসময় এসএফআই কে উল্টো স্টেটমেন্ট দিতে হয়েছে। বিজেপির একজন প্রাক্তন বিচারপতি অধুনা সাংসদ বলছেন আমি চাকরি খেয়েছি। তো এখন তারা মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী তাদের যন্ত্রণায় তাদের পাশে দাঁড়িয়েছেন, বেশ কিছু রিলিফ স্টেপ নেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টে আবার রিভিউ পিটিশন এবং লিগ্যাল ব্যাটেলটা নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে একেবারে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্ররোচনায় পা দিয়ে কয়েকজন যদি বিকাশ ভবনের সামনেটায় তারা রাস্তাটাকে ডিস্টার্ব করেন, ভেতরে সরকারি কর্মচারীদের আটক করে রাখেন, পুলিশের উপর হামলা করেন, কি লাভ হচ্ছে? লড়াইটা তো সুপ্রিম কোর্টে, এখানে বসে থাকলে তো বিকাশ ভবন কিছু করতে পারবে না। বিকাশ ভবন তো আপনাদের হয়ে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে লিগ্যাল ব্যাটেলটা সুপ্রিম কোর্টে নিয়ে গেছে, পরবর্তীটাও সুপ্রিম কোর্টে নিয়ে যাচ্ছে, যা যা রিলিফ দেওয়ার মুখ্যমন্ত্রী দিচ্ছেন। তাহলে এমন কোন কাজ দয়া করে করবেন না যাতে সুপ্রিম কোর্টের আইনি লড়াইটা আরো জটিল হয়ে যায়, কন্টেম্পট অফ কোর্টের কোনো প্রশ্ন ওঠে। দয়া করে সেই কাজটা করবে না। একাংশ চেষ্টা করছে এই জটিলতাটাকে বাড়িয়ে দিতে, দয়া করে তাদের ফাঁদে পা দেবেন না। আইনের লড়াই এটা, একটা রায়ের বিরুদ্ধে একদিকে সরকার যতটা পেরেছে রিলিফ দেওয়া, প্রোটেকশন দেওয়া, আর স্থায়ী সমস্যার সমাধানের জন্য আবার সুপ্রিম কোর্টে যাওয়া। লড়াইটা তো সুপ্রিম কোর্টের। এখানে আপনারা এই জায়গাটায় যদি আপনারা অন্যদের পাতা ফাঁদে পা দেন, সেখানে তো সেই গিয়ে কিছু সিপিএম কিছু বিজেপির লোকজন লাইন দিয়ে বক্তৃতা করে ছবি তুলে আসবে। এর বাইরে আপনাদের কোন উপকারটা হচ্ছে? আপনাদের উপকারটা তো সুপ্রিম কোর্ট থেকে বার করে আনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চেষ্টা করছে। দয়া করে সেটা বিবেচনা করুন।
মঞ্চে দেখা যাচ্ছে
ফিরহাদ হাকিম ফিরহাদ হাকিম তিনি মন্তব্য করছেন যে আন্দোলনের নামে নাটক চলছে, কি বলবেন?
দেখুন, ফিরহাদ হাকিম আমাদের সিনিয়র নেতা অপ্রিয় সত্য কথা বলেছেন। তার কারণ লড়াইটা সুপ্রিম কোর্টে লড়ছে রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের রায় চাকরি হারাদের পাশে দাঁড়িয়ে রিলিফ স্টেপস ঘোষণা করেছেন এবং স্থায়ী সমস্যার সমাধানের জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছেন। সেখানে যদি মাঝখানে শুধুমাত্র অশান্তি তৈরি করার জন্য রাজনৈতিক মঞ্চ হিসেবে জায়গাটাকে ব্যবহার করা হয়, তাহলে তো ফিরহাদ হাকিম যা বলেছেন সেটাই দাঁড়ায়।
বলছি, ওই মঞ্চে দেখা যাচ্ছে যে আগে ছিল না, এই প্রথম গতকাল দেখা গেল শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তার আগে শতরূপ ঘোষ তারা।
আমরা তো বলছি এই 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 মঞ্চটাকে তো ব্যবহার করার জন্যই এইটা করা হয়েছে। এখানে সিপিএম, এখানে বিজেপি, এখানে রাজ্য কংগ্রেসের একাংশ, এই সমস্ত বা অতি বাম, এদের রাজনৈতিক মঞ্চের জন্যই তো এই গন্ডগোলটা করানো হচ্ছে। আমরা আবার বলছি, যারা চাকরি হারা তাদের যন্ত্রণায় আমরা তাদের পাশে আছি। মাননীয় মুখ্যমন্ত্রী তাদের জন্য যেখানে যেখানে যা যা রিলিফ দেওয়ার দরকার সেই স্টেপগুলো নিচ্ছেন। পাশাপাশি আইনি ব্যাটেলটা আবার সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়ার জন্য প্রসেস চলছে। লড়াইটা সুপ্রিম কোর্টে, আর রাজ্য সরকার যা যা করণীয় মানবিক দৃষ্টিভঙ্গিতে অভিভাবকের মতো মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন। সেখানে লড়াইটা সুপ্রিম কোর্টে, সেখানে বিকাশ ভবনের গেট ভেঙে ঢুকে বিকাশ ভবনের কর্ম কর্মীদের আটকে রেখে পুলিশকে মেরে, এটার মানে কি? কোন উপকার হবে? কাদের উপকার হবে? শুধুমাত্র যারা রাজনৈতিক শকুনি তারা এই মঞ্চটাকে ব্যবহার করে তাদের রাজনীতি করে যাবেন বলে শিক্ষকদের একাংশের যন্ত্রণাকে, আবেগকে অপব্যবহার করছেন।
বলছি, একটা বিষয় হচ্ছে যে নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় সভা ডেকেছিলেন, সেখানে গিয়েছিলেন শিক্ষকরা, আপনারা যথেষ্ট সহানুভূতির বার্তা বারে বারে যা দিয়েছেন। তারপরে যেটা দেখা গেল যে সব্যসাচী বাবু, সেখানে তিনি বলছেন আইন শৃঙ্খলা রক্ষার জন্য তিনি সেখানে গেছিলেন, সেখানে তাকে আমরা তার আচরণগুলো আমরা দেখেছি। তারপরে ফিরহাদ হাকিম, হঠাৎ এতটা মানে কঠোর হচ্ছে কেন শাসক, বা সহানুভূতির বার্তাটা কেন পাওয়া যাচ্ছে?
শাসক শাসক দল না, সেটা শুধু আপনার চ্যানেলের একটা দিক নজরে পড়ে, বাকি দিকটা আপনারা দেখেন না বলে দেখতে চান। আমাকে প্রশ্ন করে কি হবে, এগুলো তো আপনারা দেখাবেন। সব্যসাচী দত্ত ওখানে একটা কাজে গেছিলেন, যারা আন্দোলন করছেন সব্যসাচী দত্তকে কেন তারা হ্যাকেল করতে গেলেন, কেন রাজনৈতিক স্লোগান দিতে গেলেন, কেন লাঞ্ছনা করলেন? তারা তাদের গণতান্ত্রিক অধিকার অনুযায়ী আন্দোলন করতে পারেন। তার মানে এই নয় যে সেখানে কোনো জনপ্রতিনিধি তিনি সেখানে যেতে পারবেন না। আপনারা সব্যসাচী দত্ত কি বলেছে, সব্যসাচী দত্ত সঙ্গে থাকারা কি করেছে বলছেন। সব্যসাচী দত্ত তো পায়ে পা দিয়ে ঝগড়া করতে যায়নি, সব্যসাচী দত্ত তো তাদের তুলে দিতে যায়নি। সব্যসাচী দত্ত তার কাজে গেছিল, বেরোনোর সময় তারা সব্যসাচী দত্তকে চেস করেছে, তারা সব্যসাচী দত্তকে লাঞ্ছিত করেছে। তো সেখানে সব্যসাচী দত্ত যথেষ্ট সংযম, আপনারা পুরো বাইটগুলো দেখান না, সব্যসাচী দত্ত যথেষ্ট সৌজন্য সংযমের পরিচয় দিয়ে বলেছেন এদের যন্ত্রণা আমরা বুঝি, আমরা সঙ্গে আছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন। তারপরেও যখন সব্যসাচী দত্তর গাড়ির সামনে শুয়ে পড়া হয়, এর মানেই কি? কেন হবে সেটা?
বলছি, কিন্তু পুলিশ যেভাবে পেটালো সেটাকে সমর্থন করে?
আপনারা পেটানোর আগের অংশটা বললেন না কেন? একবারও তো বললেন না, আমার প্রশ্ন করলেন না যে যেভাবে একটি মেয়ে বাবা মা অসুস্থ, বাড়ি ফিরতে পারছে না, ওপর থেকে নামতে গিয়ে পড়ে গেল, এ ব্যাপারে তোমার মন্তব্য জিজ্ঞাসা করলেন। আপনারা কারণ খুঁজছেন না, আপনারা কারণের রেজাল্টটার উপর দাঁড়িয়ে পক্ষপাত দুষ্ট প্রচার করছেন, পক্ষপাত দুষ্ট ন্যারেটিভে। কারুর একশো বার অধিকার আছে গণতান্ত্রিক কর্মসূচি, সেটা পুলিশ সারা দিন অ্যালাউ করেছে। শিক্ষকরা গেট ভেঙে ঢুকেছেন, তখনও পুলিশ অ্যাকশন নেয়নি। গেট ভেঙে ঢুকেছে বেআইনি, তখনও পুলিশ অ্যাকশন নেয়নি। যখন ভেতরে যারা কর্মী বিকাশ ভবনে, তারা কি দোষ করেছেন? সেখানে মহিলারা রয়েছেন, পুরুষরা রয়েছেন, তাদের বাড়িতে নানা জরুরি পরিস্থিতি রয়েছে, অসুস্থতা রয়েছে, তাদের বেরোতে দেবে না। সেই বেরোতে গিয়ে পড়ে গেলেন এক তরুণী, পাঁচিল করে কার্নিশ থেকে পড়ে গেলেন। তারপরে পুলিশ বাধ্য হয়েছে যারা আটকে ছিলেন তাদের বের করার জন্য ন্যূনতম বল প্রয়োগ করতে। সেখানে যদি পুলিশকে ইটপাটকেল মারা হয়, পুলিশকে মারা হয়, আপনারা তো সেই অংশটাতে এতটুকু জোর দিচ্ছেন না যে বিকাশ ভবনের ভেতরের যে কর্মচারীরা রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের, তারা বাড়ি যেতে পারবেন না, তারা অসুস্থ আত্মীয়দের কাছে যেতে পারবেন না। এটা কোন ধরনের আন্দোলন হচ্ছে? যতক্ষণ শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন হয়েছে কেউ আপত্তি করেনি। কিন্তু আপনি ওখান থেকে ভেতর থেকে যদি সব্যসাচী দত্ত অন্য কাজে যেতে চান, তো তাহলে আপনারা তাকে অ্যাটাক করবেন, টিভি ক্যামেরা দেখলে হাত পা ছুঁড়ে ছুঁয়ে শুয়ে শুয়ে নাটক করে ছবি তুলবেন। সব্যসাচী দত্তকে বিক্ষোভটা দেখে আপনার কি লাভ হবে? সব্যসাচী দত্ত গোটা বিষয়টা কিসে যুক্ত? তাকে আপনারা শুধু আর ছবিটা দেখেছেন, একটা ছেলে বারবার ঘুরে ঘুরে গিয়ে হাত পা ছুঁড়ে ক্যামেরার সামনে শুয়ে পড়ছে, তো ছবি তুলতে শুচ্ছে। আপনি ছবিটা দেখান না, ছবিটা দেখিয়ে আমার বক্তব্যটা পাশে দেখান, দেখবেন ছেলেটা ঘুরে ঘুরে যে জায়গাটা ক্যামেরা যাচ্ছে ওখানে গিয়ে সবার সামনে আগে শুয়ে পড়ছে। অর্থাৎ শোয়াটা বড় কথা, আন্দোলনটা পরের কথা। তারপরে ওপাশে যারা রয়েছে তাতে মূল যে ছেলে মেয়েগুলোর যে মূল যন্ত্রণা, মূল সমস্যা, মূল জীবন যুদ্ধ, সেগুলো থেকে তো ফোকাসটা সরছে। কাদের মঞ্চ করে দিচ্ছেন? সিপিএম এর কাদের মঞ্চ করে দিচ্ছেন? বিজেপি। তারা বক্তৃতা দিয়ে তাদের রাজনীতি করছে। আপনার চাকরিটা কিন্তু সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের লড়াইয়ের উপরই নির্ভর করছে, কাদের মঞ্চ করে দিচ্ছেন।